হ্যালো, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন, তো সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে একটু বেশি ভালো আছি, কারণ হচ্ছে আমার আজকে 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। তো আপনাদের ভালোবাসায় আমি এত দূর আসতে পেরেছি। আশা করি আপনারা আমাকে অনেক বেশি বেশি ভালোবাসা দিবেন, আমার সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তো আপনারা সবাই ভালো এবং সুস্থ থাকেন। আজকে যাইতেছি আমি গোলাপ বাগান দেখার উদ্দেশ্যে। তো ভাবলাম আমি যাব, তো আপনাদের সাথে শেয়ার করি, আমিও দেখব, আপনাদেরও দেখাই, এর জন্যই। তো বিকেল হয়ে গেছে অনেকটা। তো আপু অনেক রান্না বান্না করলো, ওগুলো সারতে সারতে আসলে এই হয়ে গেল। তাও ভাবলাম একটু যাই, দেখে আসি। তো এটা রাস্তার পাশেই, খুবই একটা সুন্দর দৃশ্য, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। গাঁদা ফুলের। তো এই যে রাস্তার পাশে একটা ফুলের ঘর আছে, তো এখানে নামলাম একটু দেখি। অনেক সুন্দর সুন্দর গোলাপ, মানে সব ধরনের ফুলই দেখতে খুবই ভালো লাগলো। তো এই যে ফুলগুলো অনেক সুন্দর করে প্যাক করে রাখছে। এই যে এদিকে আসলে আসলে ফুলই দেখা যায়, অনেক সুন্দর ফুল। আর ফুল কার না ভালো লাগে বলেন? আর আমার কাছে তো খুবই ভালো লাগে, খুবই পছন্দ আমার ফুল। তো এই যে ফুল, তো এখন আবার আমরা চলে যাব, যাই দেখি। তো এই যে দেখতে দেখতে আবার আমরা চলে আসলাম গোলাপ বাগানে, যাইতেছি সামনে। তো এই যে রাস্তার পাশ দিয়ে এভাবে ফুল ঝুলিয়ে ফুলের, মানে সব ধরনের ফুল আর কি করে রাখছে, মাথার মুকুটের মতো। এই যে অনেকে ভিতরে যেয়ে ছবি উঠাইতেছে। তো আজকে অনেক ভিড়, সামনে অনেক লোক দেখা যাইতেছে। ফুল কিনলে ভিতরে যে ছবি উঠানো যায়, তো এই যে অনেকেই ছবি উঠাইতেছে।
সামনে যাই, একটু সামনে থেকে ধরি, খালি তোকে পিস মি।
মনে করবেন আমি
চল যাই। ঘোড়ায় চড়তে কথা নেই শুনছে আব্দুল্লাহ চড়াইতাম তাহলে। আব্দুল্লাহ আজকে ঘোড়ায় চড়ে ঘুরছে।
ধরে রাখো,
এই যে আমি এখানে। আব্দুল্লাহ ভয় পায় না তুমি? আব্দুল্লাহ তোমার কেমন লাগছে? ভালো? তোমার ভালো লাগতেছে না? আব্দুল্লাহ সারা মাঠ ঘুরে বেড়াইতেছে ঘোড়ায় চড়ে। অনেক দিনের স্বপ্ন আব্দুল্লাহর পূরণ হলো আজ। আব্দুল্লাহ তো সেই খুশি না? হাই বলো সবাই রে।
ভিডিও বলে কারণ লাগবে।
হুম। মসজিদ। হ্যাঁ, না আব্দুল্লাহ যাও, দেখো দেখো ওই যে ফুল, এগুলা হইলো কি ফুল জানে, আমার তো নাম মনে নাই। আচ্ছা সুন্দর।
এটা কত কইছে? 40 টাকা দেখো, কাটো বড় কাছে করে দিও না।
সুন্দর আছে।
বেশি মরা মরা হয়ে গেছে না, তাই না?
ময়লা গেছে, তারপরে
এগুলো একটা কথা
মরা মরা হয়ে গেছে।
করাও। হ্যাঁ আচ্ছা, I love you কও, I love you কও ডাকে। এসব না, তুই একটা নিবি।
লাগে করছে না, আমি তো আর জানি না।
অন।
জাম কোনো হয়নি, থুম ভিতরে যাইবেন ভিতরে থুয়ে
ওই জন আছে গো কলি কলি, ওই যে দেখ ভিতরে।
বুঝ পারে এটা বইরা পলে ভিত বইরা দিবে।
দি আন দি।
লন সবর দেখ দাম সবর দেখ
হ্যাঁ না আমার কাছে নাকবো না গো।
20 টাকা দেন সবর দেখ ব্যান নেবেন না 60 টাকা দেন 150 টাকা দেন 60 টাকা দেন দেন বেশি লাগছে ধরো
না না ওই করেন
নেবেন না সবর দেখ 15 টাকার গোলাপ 60 টাকা।
হলুদরা দেখো, ওইটা ওইটা হেঁটে দেখো, ওইটা তো ভালো।
এটা
হলুদ এই যে
এটা
এটা সাইড দিয়ে গেছে।
কিচ্ছু হয় না সাইডে, কি হয়েছে? কিচ্ছু হয় না।
এটা দেন তো ভাই, এটা বের করেন। এটা 60 টাকা কিন্তু।
এটা না না 8 টাকা 8 টাকা।
হ্যাঁ দেন।
8 টাকা করে 8 টাকা।
এগুলো কত করে হলুদটা?
8 টাকা করে 8 টাকা।
20 টাকা।
সব 20 টাকা। এটা 20 টাকা, এটা 20 টাকা, এটা 10 টাকা।
আর একটা লাল গোলাপ হইলে তুই তো।
এই ভাই কত করে?
লাল গোলাপ।
এই যে কেন
এটা হলো 20 টাকা, এটা 10 টাকা।
আর এটা কলি কলি দেখে
10 টাকা করে রাখবে মানে রাইতে হইতে
এই যে না
হয়।
কারণ কে নিব না।
এটা দেন তো আঙ্কেল, হ্যাঁ আঙ্কেল এটা দেন।
কোনটা নেবে দেখো।
10 টাকা
এই দাও দাও।
কোনটা কোনটা
এটা 10 টাকা, এটা 10 টাকা।
আপনার 8 টাকা করে বহন বলছিলাম, আপনার 10 টাকা হইলো কোন দিকে?
কোনটা? খারা খারা।
কইছি কি এই যে এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ আপনি এক দেন এটা,
এটা কত?
8 টাকা করে বলছো রে মিয়া, কয়টা নেবে?
না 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 না
এটা দেন, এই এক পিস দেন তো।
এই দুইটা বাইন্ধে দাও, এই দুইটা বাইন্ধে দাও, এই দুইটা বাইন্ধে দেন, দুইটা বাইন্ধে দেন সুন্দর করে।
আপনি এটা দিতে বলছি না। তোমার বসে উঠাও তো, ধরো টানাটানি করবা।
কালা তো এটা একটা পাপড়ি
ওরে বাদ দাও, পাখি করে
পাপড়ি নিয়ে তো খারাপ দেয় না, এটা খারাপ হলে সুন্দর করে
এই যে এটা দেখছি ভিতরে, এই যে কলি দেখো, এই যে
এই যে আর একটা দিয়ে দেন, 20 টাকা রাখেন।
না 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 মামা 20 টাকা মামা।
এটা আবার ফুটে নাই, আর একটু
আচ্ছা যে থেকে একটা দিয়ে দেন, 20 টাকা রাখবেন তো
না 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 30 টাকা মামা।
ফুটলে ভালো লাগে।
এই যে দিবেন সে কিনুনি।
এখান তো দাও টাকা দাও,
ভালো লাগছে না
দাঁড়াও।
এটা। সারাদিনে কত বিক্রি করছে, কিরম লাভ
আজকে শুক্রবার, আজকে বেশি হয়েছে। আমরা হেতারিকে আইছিলাম, হেতারিকে কিন্তু আমরা এতই আছে।
আপনারা কি বাগানের লোকই?
হ্যাঁ এই বাগান
ওই যে যা বেছে তাই লাভ হবে।
এই যে দিনে এলে কিনলাম, ওখানে একটু ছবি টবি উঠে হারতাম, তাও তো উঠে হারলাম না।
তুমি কইলা যাবে।
আগে গেছে গা বাবা।
এটা উঠেন তো, একটু উঠেন, সুইটা গেছে গা। এটা সুইটা গেছে গা, ভালো করে উঠেন। হ্যাঁ এটা না, এটা সুইটা গেছে গা।
এরা না, এরা
কোনটা? এটা কি লাল গোলাপ?
এটা দেন, এটা দেন,
এটা তো সুন্দর আছে, আল্লাহ জানি এই যে এগুলো ব্যাগ কিছু কালার টালার মিশানি।
কোন না
কি বাংলাদেশে ইন্ডিয়ান দিয়ে কি করুম?
একটা আমরা নিয়ে নিলাম। চলো।
আমি দিই তোমার এনে সুন্দর করে এটা দিয়ে রেখে দেয়নি।
তা হইব।
করবেন স্যার।
হ্যাঁ হ্যাঁ,
বড়টা 20 টাকা নিল, যেটা
কি
বড় 20 টাকা হ্যাঁ
তুমি হাতে নিলে না, ওরা 20 টাকা নিল। ব্যাগ কিছু কিনছে মিনছে, তাই ওই হিসাবে 20 টাকা রাখে।
ওটাই ওই হিসাবে।
না
যখন আমরা সবাই চলে যাচ্ছি।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।